প্রেমের অভিমান কতটা ভয়াবহ হতে পারে সেই নজিরই তৈরি করেছেন এক তরুণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, লোহার কাটা যন্ত্র হাতে বিদ্যুতের খুঁটিতে উঠে একে একে গ্রাম জুড়ে বিদ্যুতের তার কেটে দিচ্ছেন তিনি। মুহূর্তেই অন্ধকারে ডুবে যায় পুরো এলাকা। ভিডিওতে দেখা যায়, মারাত্মক ঝুঁকি উপেক্ষা করে নির্দ্বিধায় তার কাটতে থাকেন ওই যুবক। যে কোনো সময় প্রাণঘাতী দুর্ঘটনা ঘটতে পারত। এতে ভোগান্তিতে পড়েন গ্রামের শত শত মানুষ। ভারতীয় গণমাধ্যম এই সময় জানিয়েছে, প্রেমিকার ফোন বারবার ব্যস্ত থাকায় ক্ষোভ থেকে এই চরম পদক্ষেপ নেয় ওই তরুণ। তবে ভিডিওটির সত্যতা এখনো নিশ্চিত নয়। ঘটনাস্থল কোথায় সেটিও জানা যায়নি। ঘটনাটি ভাইরাল হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের নানা মন্তব্য ভেসে উঠছে। একজন লিখেছেন, প্রেমে অভিমানে অনেকে নিজের শিরা কাটে, এ তো গোটা গ্রামের শিরা কেটে দিল। আরেকজনের মন্তব্য, কথায় বলে প্রেম অন্ধ, কিন্তু এই প্রেমে তো পুরো গ্রাম অন্ধ হয়ে গেল।